নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি ব্লগটা আমার বাড়ি থেকে শুরু করছি। কাল আমি এসেছি বাড়িতে, এখন কদিন থাকবো। আজকে সোমবার। আজকে আমরা সবাই মিলে একটু গঙ্গায় স্নান করতে যাচ্ছি। আমার মা প্রত্যেক বছরই পুজোর আগে গঙ্গায় স্নান করতে যায়। আমাদের গ্রামের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেখানে আমার মা পুজোয় বসেন, সেই জন্যই মা গঙ্গায় একবার করে স্নান করে পুজোর আগে। তাই আজকে আমরা যাচ্ছি সবাই মিলে, একদম অনেকজন মিলে যাব। আমি, মা, আমার বোন মানে আমার কাকার মেয়ে, আমার মাসিমণি গোপালি, আমার একটা দাদু, আমরা সবাই মিলে যাব। রেডি হয়ে নিয়েছি, এবার চলো বেরিয়ে পড়ি। অনেকটা বেলা হয়ে গেছে, 12টা বাজে, আর দেরি করবো না। গাড়ি বার করা হয়ে গেছে। আর যেহেতু অনেকজন মিলে যাচ্ছি তাই বড় গাড়িটাই বার করা হয়েছে, ছোটো গাড়িতে তো ধরবে না, সেই জন্য বড় গাড়িটা বার করা হয়েছে। বেরিয়ে পড়েছি আমরা এবার। এবার যাচ্ছি প্রথমে মামার বাড়ি, ওখান থেকে মাসিমণি আর গোপালীকে নেব, তারপর যাবো গঙ্গার ঘাট। এই যে মা, সামনে আছে বোন, পিছনে দাদু। এবার মাসিমণি আর গোপালি উঠবে, তাহলে গাড়ি ভর্তি হয়ে যাবে। এই যে চলে এসেছি, সব একদম ব্যারেল ট্যারেল নিয়ে রেডি, গঙ্গায় স্নান করতে যাবে বলে। আমরা সব রওনা দিয়ে দিয়েছি, বসে পড়েছি চারজনে মিলে। এখানে একদম প্যাকটা হয়ে গেছে। মাসিমণি আবার লেবুর জল করে এনেছে, যে গঙ্গায় স্নান করতে যাবে সবাই ক্লান্ত হয়ে পড়বে, ওই জন্য গরমে রোদ্দুর বলে লেবুর জল করে এনেছে সবার জন্য। প্রচুর জল আজকে, পুরো একদম সামনে অবধি জল। এখন জোয়ার আছে, দাদু এখন সব ব্যারেলগুলো ভরছে জলের, অনেক জল একদম ভর্তি, পুরো একদম ঘাটের সামনে পর্যন্ত জল উঠে এসেছে। ওইগুলো সব সিঁড়ি আছে মা, ওইখানে নিচে এখন অনেকগুলো সিঁড়ি আছে, আস্তে আস্তে নামবো, আর বেশি নামতে হবে না, ওইখানটাই করে নাও।
হয়ে গেছে আমাদের স্নান করা, এবার আমরা যাব বাড়ি। চলো, বেশ ভালো হলো বলো আজকে স্নানটা, অনেক জল ছিল, ঠান্ডা ঠান্ডা, আর খুব বেশি মেয়ে রোদও ছিল না। চলো মায়েরা চলে গেছে বা চেঁচা। তাহলে গঙ্গায় স্নান করে গা ঠান্ডা হয়ে গেছে, পূর্ণ করে নিচে আমরা এবার বাড়ি যাই। স্নান টান করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 1:45 মতো বাজে। বাড়ি গিয়ে আবার লাঞ্চ করতে হবে, এখনও কারোরই খাওয়া হয়নি। চলো এবার বাড়ির পথে রওনা দিই সবাই মিলে। আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।